হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি কিন্তু সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে এসেছি আর চলে এসেছি একদম ঠাকুরনগর প্ল্যাটফর্মে। আর ঠাকুরনগর প্ল্যাটফর্মে আসতেই দেখি যে ঝুকঝুক করে ট্রেনটা একেবারে ঢুকে যাচ্ছে। নতুন প্ল্যাটফর্ম ছিল, তাই খুব সতর্পণে আর সাবধানে কিন্তু ট্রেনটা ঢুকছিল। যাই হোক, এরপরে কিন্তু আস্তে আস্তে ট্রেনটা প্ল্যাটফর্মের উপর দিয়ে সুন্দর করে চলে আসছিল। আমি বেশ গরমের মধ্যে পাখার তলায় দাঁড়িয়ে হালকা করে ভিডিওটা কিন্তু করে নিচ্ছিলাম, কারণ আজকে আমার গন্তব্য হলো শিয়ালদা। হ্যাঁ, শুধুমাত্র শিয়ালদা নয়, সেখান থেকে যাব আমি আলিপুর ক্যাম্পাস, অর্থাৎ তোমার যাবো ক্যালকাটা ইউনিভার্সিটি আলিপুর ক্যাম্পাসে। চলো তাহলে যাওয়া যাক। এই প্রায় এখানে দমদম ছাড়লো ছাড়লো বললো, আর দমদম এর মধ্যেই কিন্তু ছেড়ে দিল। তারপরে কিন্তু ট্রেনটা নিজের গতি বাড়িয়ে নিল, গতি বাড়িয়ে নিয়ে আস্তে আস্তে কিন্তু চলেছে। এবার ঢুকে গেছে প্রায় তোমার এটা বিধাননগর স্টেশন। বিধাননগর স্টেশন ছেড়ে যাওয়াতেই আমরা ধরে দেখলাম কারশেডে ঢুকে গেছে, আর কারশেডে কিন্তু একটা গাড়ি ঢুকে যাচ্ছে রেস্ট নেওয়ার জন্য। তারপরেই কিন্তু যথারীতি আস্তে আস্তে ট্রেনটা চলেছে, কিন্তু ট্রেনকে অন্য একটা ট্রেন ওভারটেক করে চলেছে। তারপরেই কিন্তু আমরা চলে এসেছি একদম শিয়ালদা প্ল্যাটফর্মে। শিয়ালদা প্ল্যাটফর্মে এসেছে, ব্যাস এবার আমার কিন্তু গন্তব্য চলে এসেছে। এবার কিন্তু আমি সেখান থেকে নেমে যাব। নেমে গিয়েই কিন্তু আমার যেতে হবে তোমার অন্য জায়গায়, অর্থাৎ আলিপুরের দিকে। যাই হোক, আমি দশ নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছি আর হাঁটতে হাঁটতে শুরু করে দিয়েছি একদম প্ল্যাটফর্ম থেকে। আবার সেখানে দেখলাম কিছু খাবারের দোকান আছে, কিন্তু দরকার নেই এখন খাবার দাবারের, কারণ বাড়িতে যথারীতি ভাত খেয়ে এসেছি। তারপর চলে এলাম আমি বাস স্ট্যান্ডে, আর উঠে পড়লাম আমি বাসে দুশো তিরিশে আর দুশো ষাট তোমার একদম চিড়িয়াখানার সামনে। ব্যাস বাস চলেছে নিজের গতিতে, আর ধর্মতলা এরকম সুন্দর একটা ব্রিজের উপর দিয়ে যেতে যেতে মিউজিয়াম চোখে পড়লে একটু তোমাদের সামনে তুলে ধরলাম, আর সাইডের দৃশ্যগুলো কিন্তু তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তারপরে যথারীতি জ্যাম, আবার বাস চলা, এই করতে করতে আমি চলে এলাম একদম ন্যাশনাল লাইব্রেরির সামনে। হ্যাঁ, ন্যাশনাল লাইব্রেরি, চিড়িয়াখানা আর আলিপুর ক্যাম্পাস তোমাদের একদম পাশাপাশি বললেই চলে। জাস্ট আমি আবার হাঁটু হাঁটু করে ঢুকে পড়লাম আমার ইউনিভার্সিটির ক্যাম্পাসে, একটা ক্যালকাটা ইউনিভার্সিটির আলিপুর ক্যাম্পাসে। সেখানে আমার কিছু কাজকর্ম ছিল, সেইগুলো সেরে নিলাম। আর পুরনো সেই ক্লাসরুম, যেখানে বসে কত ক্লাস করেছি, সেই ক্লাসরুমগুলোর স্মৃতিগুলো চারণ হচ্ছিলো। যাই হোক, স্মৃতিগুলো চারণ হতে হতে না হতেই আমি ঢুকে পড়লাম সেই ক্লাসরুমে যেখানে বসে আমি ক্লাস করতাম এম এডের। তারপরে অন্য একটা ক্লাসরুম, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টার যেখানে ক্লাস করেছি, সেই ক্লাসরুমগুলো কিন্তু তোমাদের সামনে একটু তুলে দিলাম যথারীতি। তারপরে আমার অফিসের কাজ বাজ শেষ হয়ে গেল, আমি কিন্তু নেমে চলে এলাম বাইরের দিকে। আর বাইরের দিকে আস্তে আস্তেই দেখলাম, উফ, গরমটা যা পড়েছে বস, কি বলবো। এদিকে আলিপুর ক্যাম্পাসের দিকে থেকে ক্যামেরা ঘুরিয়ে নিলাম আমি চিড়িয়াখানার দিকে। হ্যাঁ, চিড়িয়াখানার দিকে যে আজকে দরজা বন্ধ, কারণ আজকে বৃহস্পতিবার, তা কোনো কথাই নেই। আমি স্কেলেটারে দেখলাম দরজা বন্ধ, সেখানে দরকার নেই, সিঁড়ি ভেঙে উপরে উঠে সেখান থেকে একটু ভিডিওটা করে নিলাম। এবার তারপরে ক্যামেরা ঘুরিয়ে দিলাম ন্যাশনাল লাইব্রেরির ভিতরে, কারণ এখানে যে কত সময় কাটিয়েছি তার কোনো বালাই নেই। উফ, সেই সময়গুলো, সেই মুহূর্তগুলো জাস্ট অসাধারণ ছিল। তারপরে ব্যাস প্রতিদিনের মতন আমি যখন চিড়িয়াখানায় আসতাম, অর্থাৎ চিড়িয়াখানা বাঘ ভাল্লুক দেখতে নয়, আসতাম যখন তোমার আলিপুর ক্যাম্পাসে ক্লাস করার জন্য, ব্যাস তখন তো এখানে জ্যামগুলোই আমার খুব অস্বস্তি ছিল। কিন্তু আজকে এলাম যখন, তখন মনটা অনেক মানে প্রশান্ত ছিল যে অনেক দিন পরে আমি এসেছি, প্রায় তিন বছর পরে এই আলিপুর ক্যাম্পাসের সামনে বা চিড়িয়াখানা, এই ন্যাশনাল লাইব্রেরি সব যেন আমার মনে একটা দাগ কেটে যাচ্ছিলো। যাই হোক, যারা আসতে চাও অবশ্যই কিন্তু বৃহস্পতিবার বাদ দিয়ে এসো, কারণ বৃহস্পতিবারে কিন্তু দরজা বন্ধ থাকে। আর যারা অনলাইনে কাটতে চাও টিকিট, তারা কিন্তু কিউআর কোডটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তোমরা টিকিট কাটতে পারো। যাই হোক, তারপর আমি উঠে পড়লাম বাসে। আর বাসে আসার সময় সময় ভিক্টোরিয়ার সামনে দিলাম, আর এখান থেকে সুন্দর একটা দেখে তোমার কিন্তু একটা চিকেন রোল কিন্তু আমি কিনে নিয়েছিলাম। ও হো হো, চিকেনের মধ্যে অর্থাৎ রোলটার মধ্যে যে চিকেন কুচি কুচি করে দেওয়া ছিল না বস, কি ছিল বস। যাই হোক, ওখান থেকে একটা হাতে তুলে নিলাম আর একটা তৃপ্তির কামড় বসিয়ে দিলাম, সেই কামড়টা তোমাদের দেখাতে পারি নাই। যাই হোক, তারপরে চলে গেলাম একটা ঝালমুড়ির দোকানে, সেখান থেকে নিলাম কিছুটা তোমার ঝালমুড়ি। খেয়ে দিয়ে আমি কিন্তু ট্রেনে, আর ট্রেন থেকে নেমে পড়লাম টুক করে হাবড়া স্টেশনে। হ্যাঁ, হাবড়া স্টেশনে একটা রেনকোট কেনার উদ্দেশ্যে, কিন্তু সেখানে আমার কপাল খারাপ, কারণ সেখানে আজকে বৃহস্পতিবার সব মার্কেট বন্ধ। যাই হোক, তারপরে কাকার কাছ থেকে একটা সুন্দর দেখে আখের রস খেয়ে নিলাম। তারপরে একটা দশ টাকাতে একটা ঝিকঝাক লেবু জল, ও হো, টাকার থেকে মানে পকেটে খুব ব্যথা দিচ্ছিল দশ টাকাটা, এই এক গ্লাস জল মাত্র দশ টাকা, ও যাই হোক। এরপরে চলে গেলাম কাকুর দোকানে, যেখানে খাবো একটু ঠান্ডা ঠান্ডা লস্যি বস, ঠান্ডা ঠান্ডা লস্যি। যাই হোক, এই ছিল আমাদের দিনে আমার দিনের কর্মকাণ্ড। যাই হোক, এইসব করে কিন্তু আমি ট্রেন ধরে যথারীতি বাড়ির দিকে। যারা আমার নতুন আছে চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন আরও ভিডিও তোমরা দেখতে পাবে আমার এই চ্যানেলে। তাহলে বন্ধুরা, ফুল ভিডিওটা কিন্তু তোমরা এখানে দেখে নিও, শর্টটাও কিন্তু দেখে নিও। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা, ভালো থেকো সকলে।